হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। Vindeshe BongLife-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এখন বাজে হলো সকাল 8:30। তো 8:30 থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমি মিঠি সোনাকে রেডি করাচ্ছি। তো নিশ্চয়ই ওর পোশাক দেখে বুঝেই গেছেন যে কিসের জন্য। হ্যাঁ, আজকে হলো সরস্বতী পুজো। তো আমরা সবাই মিলে যাচ্ছি দুবাই মন্দিরে। তো সেখানে আমাদের মিঠি সোনাকে নিয়ে যাব। ওর আজকে হলো প্রথম হাতে খড়ি হবে। তো আজকের দিনটা আমরা সবাই খুব এক্সাইটেড, মানে অনেক দিন থেকেই ভাবছি যে এই দিনটা কবে আসবে কবে আসবে, তাই কবে ওকে শাড়ি পরাবো, কবে ওকে সাজাবো। আর ও তো মানে প্রায় এক মাস আগে থেকেই বলছে, মা আমি সরস্বতী পুজোতে শাড়ি পরবো, মা আমি সরস্বতী পুজোতে সাজবো, আমাকে সাজিয়ে দেবে, এরম এরম। আর সাজতেও খুব ভালোবাসে। তো এই যে এখন আমি ওকে চুড়ি পরিয়ে দিচ্ছি হাতে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাদের ছোট্ট সোনাকে একটু দেখে নিন। এই যে আমাদের ছোট্ট সরস্বতী, ছোট্ট সরস্বতী।
মা
হ্যাঁ
আমি রেসে দেবো না, আমি ব্রাউনি সেট নেব।
ঠিক আছে।
ও হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরি বল হচ্ছে।
আমি বললাম যখন ছোট সে ধান দিচ্ছে টক করে ফেল দিই।
আর তুমি ছোট ছিলে তখন এসব করতে, এখন তুমি অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ।
তো মন্দিরে যাওয়ার আগে সব কিছু জিনিস আমি রেডি করে রাখছি, এই স্লেট, পেন্সিল তো ওখানে তো লাগবে আমার ছোট্ট সোনার জন্য। কি হয়েছে দাদা তোমার তো? তোমার তো। তো আমরা বাড়ি থেকে এখন বেরিয়ে পড়লাম আর রওনা দিয়ে দিলাম। এখন নিচে যাব, গিয়ে এবার গাড়িতে বসবো। তো আপনারাও চলুন আমার সাথে।
কোথায় যাচ্ছ তুমি?
টাটা।
টাটা। টাটা কোথায়? তাই? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এদিকে আসো, ওদিকে পড়ে যাবে, এদিকে আসো।
কত পাখি তাই না?
হ্যাঁ চলো বসবে, চলো এদিকে চলো। হ্যাঁ, ওরে বাবা, তাই তো।
হ্যাঁ, দুবাই মন্দিরে এসেছি। দুবাই মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ দুবাই মন্দিরে যাচ্ছি, কি মজা।
এখন আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে মানে এত আনন্দ হচ্ছে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। আমাদের প্রত্যেকেরই মানে এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম <laughs> যে কবে ওর হাতে খড়ি হবে, কবে ও লিখবে। তো মানে এত ভালো লাগছে, মানে জীবনে এই প্রথম আমাদের সন্তানের হাতে খড়ি। তো সত্যি সেটা মানে বলে প্রকাশ করার মতো বিষয় না। আর মিঠিকে আমরা মানে যখন থেকে বলেছি যে তোমার হাতে খড়ি হবে, তুমি মন্দিরে যাবে, ওখানে ঠাকুরের সামনে হাতে খড়ি দেবে, লিখবে, আর তখন আমাদেরকে বলছে আমি শাড়ি পরবো কিন্তু, আমি সেজে যাব কিন্তু। মানে ওর একটা মানে উৎসাহই আলাদা যে শাড়ি পরবো। তো অনেক দিন ধরে শাড়ি পরবো শাড়ি পরবো করেই যাচ্ছে। তাই ঠিক আছে শাড়ি পরাবো। তারপরে যে শাড়ি পরা হয়েছে, ওরে বাবা সে তো কি খুশি। আমাকে তো আগের দিন রাত্রেতে বলছে, মাম্মাম আমাকে সকালে ঘুম থেকে ডাকবে কিন্তু আমি তাড়াতাড়ি উঠে যাব, শাড়ি পরতে হবে তো, আমাকে মন্দির যেতে হবে তো। মানে ওর এতটাই উৎসাহ। তো সকালে আমি ডেকেছি, এক ডাকে উঠে গেছে, হ্যাঁ হ্যাঁ আমি উঠছি উঠছি। তারপর স্নান টান করে রেডি, মানে একটু দুষ্টুমি করেনি, শাড়ি পরার জন্য এত ছটফট করছিল। তো এদিকে দেখুন মানে রাস্তার দুই ধারে চারিদিকে কত সুন্দর ফুল লাগিয়েছে, মানে এত ভালো লাগছে দেখতে। আর আমাদের এখানটার কাছে কি মানে একদম গ্রামের মতো, চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ, মানে চারিদিকে শুধু সবুজ গাছ আর গাছ, আর এত সুন্দর ফুল লাগিয়েছে না যে দারুণ লাগছে, অসাধারণ। আর এদিকে দেখি আমাদের মিঠি সোনা ঘুমিয়ে গেছে। ওর তো একই অবস্থা, গাড়িতে উঠলেই ওর ঘুম পেয়ে যায়, তো এখনও ঘুমাচ্ছে। তো এদিকে কথা বলতে বলতে আমরা প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। তো আমাদের ওইদিকে আমরা যেদিকে যেখানে থাকি সেখানে পরিবেশটা একটু অন্যরকম, একদম গ্রাম্য পরিবেশের মতো, চারিদিকে সবুজ গাছ, সুন্দর ছোটো ছোটো বাড়ি। আর দুবাইয়ে আসলে কি বড় বড় বিল্ডিং। দুটো জায়গায় খুবই সুন্দর, মানে অসাধারণ, আমার খুবই ভালো লাগে।
এখন আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। ও মানে যখন বাড়ি থেকে বেরাই তখন একটু জেগে থাকার পরেই ঘুমিয়ে যায়। আবার যখন মন্দিরে ঢুকবো ঢুকবো তখন মানে মন্দির হোক বা যেখানেই যাওয়া হোক সেখানে মানে যাওয়া পৌঁছানোর কিছু মুহূর্ত আগে ঘুম থেকে উঠে যায়। তো এখনও ঘুম থেকে উঠে গেছে আর আমরাও এখন মন্দিরের কাছে চলে এসেছি। তো বাবা আজকে কি অবস্থা, এত ভিড়, মানে এত গাড়ি। আমরা যখন অন্য অন্যবার আসি তখন তো এত গাড়ি হয় না। তো আমাদের এখন ছোট্ট সরস্বতী তার বাবার সাথে যাচ্ছে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে মন্দিরের ভিতরে। তো এই যে আমাদের মন্দিরের বাইরেটা, এখন আমরা ভিতরে পৌঁছাইনি, এই যাব এবার। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এখন দেখি ভিতরে যাই, তারপরে সবার সাথে কথা বলে দেখি যে আমাদের ভিডিও বা ফটো অ্যালাউ করে কিনা। তো যেহেতু আমরা মিঠির হাতে খড়ি দেব, আমাদের আলাদাভাবে পুজো হবে, সেহেতু আমাদের ভিডিও বা ফটো তোলা অ্যালাউ করেছে। আমরা পুজোয় বসবো। তো দেখুন আপনারা আমাদের সাথে মিঠির হাতে খড়ি কীভাবে হয়।
त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे। मंगल नीराजनं यहाँ पे रख दीजिए। मंगल नीराजनं समर्पयामि। नमः। Very good.
আ
आगे देखेंगे बस।
ক ক।
ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই যাচ্ছিলাম, আমাদের মিঠি যখন থেকে ওখানে ঢুকেছে সবাই ওকে আদর করছে, শাড়ি পরেছে, এত খুশি হয়েছে সব। আপনাদের যদি দেখাতে পারতাম তো সত্যি আমার খুব ভালো লাগতো। কেউ তো বলছে আমার এবারে সরস্বতী পুজো দেখাটা সার্থক হয়েছে, মানে যে যা পারছে সবাই সেলফি নিচ্ছে। তো সত্যি আমাদের এত ভালো লেগেছে না। আর মানে আমরা যখন নিচে দিয়ে নামছি তখনও ওরকম সবাই বলছে প্লিজ একটা ছবি তুলে দেবেন, প্লিজ একটু আমি ওর সাথে একটু ফটো তুলতে পারি, মানে এরকম করে রিকোয়েস্ট করছে। তো আমরা কি বলবো, আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ তুলবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সব ভিডিও তো আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই একটু খারাপ লাগছে। কারণ যখন পুজো করেছি তখন এই ভিডিওগুলো আমাদের করতে মানে কিছু বলেনি, কিন্তু যখন পুজো হয়ে গেছে আমাদের, তো তখন আমাদের ভিডিও করা বা ফটো তোলার কোনো মানে অ্যালাউ ছিল না। তো সেই জন্য সেই সব আমরা মানে ফটো তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি। আপনাদের যদি দেখাতে পারতাম তো সত্যি আমার খুব ভালো লাগতো। তো কি কিছু করার নেই। তো আমরা এখন যাব গুরুদ্বারাতে, সেখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা দেব। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ির পথে রওনা দিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, মানে ওখানে কি বলুন তো, মানে হ্যাঁ আমরা যেখানে পুজোটা করছিলাম সেখানে আমাদের মতো ভিডিও করতে দিচ্ছিল, কিন্তু যখন মানে চারিদিকে যে ঠাকুরের ছবি আছে, ঠাকুরের মূর্তি আছে, সেগুলো ভিডিও বা ফটো তোলার অ্যালাউ নেই। তো সেই জন্য আমরা এভাবে তুলতে পারিনি। শুধু আমরা কেন, কারোরই মানে ফটো তোলা বা ভিডিও তোলা অ্যালাউ নেই। এই যা কী অবস্থা দেখুন, কথা বলতে বলতে দেখি মাঝ রাস্তায় আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভালোই লাগছে, বৃষ্টি হচ্ছে, আমরা সবাই বাড়ি যাচ্ছি, কোনো অসুবিধা লাগছে না, খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। এত সুন্দরভাবে দিনটি কাটালাম আমরা সবাই মিলে। আর আজকে একটা স্পেশাল, সেই জন্য মনে হচ্ছে যেন আরও বেশি ভালো লাগছে। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।